Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সকলকে welcome জানাই। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম দিদির বাড়ি থেকে। দিদির বাড়ি থেকে এখন আমরা হেঁটে হেঁটে চললাম ঘুরতে। তো আমরা সবাই এখানে আছি। আর এখন এই যে দিদির বাড়ির যে মিল, সেই মিলের রাস্তা, সেই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। আর এখানে এখন যাচ্ছি কিন্তু আমরা সকলেই, মানে জামাইবাবুও সাথে আছে, তো আমরা ছজন মিলে যাচ্ছি। আর এখানে একটু হেঁটে হেঁটে যেতে হবে, সামনে গাড়ি পাওয়া যাবে সেখানে, ওই জন্য আমরা হেঁটেই বেরিয়ে পড়লাম। আর এখানে হচ্ছে একটা খাল ছিল, গঙ্গার সঙ্গে মিশেছে, তো গঙ্গারই খাল যেটা, তো এটা হচ্ছে বালি খাল। আর এই যে আমরা আমরা গাড়ি না ধরে, কেন কি এখানে অটোর জন্য লাইন দিতে হয়, দেখলাম অনেকটা লম্বা লাইন, তো অটোর জন্য লাইন না দিয়ে আমরা আবার হেঁটে বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। তো সোজা চলে এলাম এই যে ঘাটে, একটা হচ্ছে বালিঘাট। আর এই যে নদীর ঘাটে চলে এলাম। এখানে এটা হচ্ছে জলের পাম্প টাইপের, এখান থেকে জল মানে গঙ্গার জল পিউরিফাই হয়ে মানে খাওয়ার জন্য যেটা যায় সরবরাহ হয় সেটা মেশিন আছে। আর তোমরা বুঝতেই পারছো যে কোথায় এসেছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ মন্দির। হ্যাঁ, আমরা মায়ের মন্দিরে এসেছি, dakshineswar mandir এ। আর এই যে হচ্ছে বালি ব্রিজ, তো ব্রিজের আমরা এই সাইডটা রয়েছে, মানে এই সাইডটা রয়েছে, আর মন্দিরটা আমাদের ঠিক ওই পারে, ওই সাইডটায়। তো এই সাইডটা বেশ দারুণ লাগে। আর দিদি বাড়িটা এই সাইডে, ওই জন্য এখানে একটু সময় কাটাচ্ছি। আর এখানে একটু চড়া পড়ে গেছে অনেক, মানে অনেক জল থাকে কিন্তু অন্য সময়, কিন্তু এবার দেখছি একটু চড়া পড়ে গেছে। তো এইখানে দাঁড়িয়ে একটুখানি ফটো তুলছিলাম। আর এই যে নিচ থেকে দেখতে পাচ্ছ, এই যে এই সাইডে রয়েছে বালি ব্রিজ, আর ওই সাইডে রয়েছে যে নতুন যে দিল্লি ব্রিজটা, দিল্লি রোড যেটা বলে সেটা। আর এখানে বোন একটু ছবি তুলে নিচ্ছিল। আর এখানটা দেখো কতটা চড়া পড়েছে। আর এই ঘাটেও অনেকে স্নান করে থাকে, তো এই ঘাটে সন্ধ্যাবেলা বসে থাকতে বেশ ভালোই লাগে। তো কথা না বাড়িয়ে আমরা সবাই মিলে প্ল্যান করলাম চলো বালি ব্রিজ হেঁটেই পার করি। তো আমরা হেঁটে হেঁটে বালি ব্রিজটা এখন পার করে নেব। এর আগে বহুবার পার করেছি, তো তেরো মিনিট সময় লাগে যদি খুব জোর হাঁটো, তো তেরো মিনিটে হয়ে যায়, এপার থেকে ওই পারে চলে যাওয়া যাবে। তো এই যে এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম মায়ের দর্শন করার জন্য। আর জামাইবাবু আমাদের সঙ্গে নেই এখন, জামাইবাবু আগেই বেরিয়ে পড়েছে।
কি এমনি মানত আছে হ্যাঁ,
জামাইবাবু সোজা বেলুড়ে চলে গেছে, কেননা ওখানে গেট বারোটার সময় বন্ধ করে দেয়, আর আমরা একটু লেট হয়ে গেছি আজকে, তার জন্য জামাইবাবু দেখলো আগে আগে ওখানে চলে গেল।
এখানে কটার সময় বন্ধ? এখানে আবার টাইমে টাইমে তো।
ব্রিজ থেকে নেমে একটা সরু সিঁড়ি মতো রাস্তা আছে, তো সেখান দিয়েই আমরা নেমে পড়লাম। আমরা আর ঘুরে স্কাই ওভারে গেলাম না, তো এখান দিয়ে আমরা মন্দিরে এখন ঢুকে যাব। আর এই রাস্তা দিয়েও অনেক স্টল বসে। আর এখানে আমার আশাকর্মীর সঙ্গে দেখা হয়েছিল, ওখানে ওনারা জিজ্ঞেস করছিল মেয়েকে পোলিও খাইয়েছি কি না। তো আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। আর এখানে দেখো আজকে অনেকটা ভিড় রয়েছে। এর আগে কিন্তু আমি এতটা ভিড় পাইনি, কেন জানি না, হয়তো ছুটি রয়েছে সবার শীতের, ওই জন্য হয়তো এতটাই ভিড়। তো এর আগে যতবার এসেছি কিনা এত ভিড় পাইনি কখনোই। তো এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কতটা লম্বা লাইন হয়েছে, পুরো মন্দিরের পেছন সাইডটা পর্যন্ত লাইন চলে এসেছে, আর একটা নয় দু দুটো লাইন। তো তার জন্যই ভাবছি যে কতক্ষণ সময় লাগতে পারে। তো এখন মন্দিরের পেছনটা একটু দেখে আসবো যে কতটা লম্বা লাইন আছে।
After you have given your puja and come out to the exit gate. Keep in mind that there are thousands of devotees waiting behind you. Take photographs.
কথা না বাড়িয়ে দেরি করলাম না, সোজা চলে গেলাম নদীর ঘাটের দিকে। তো কেননা বুঝতে পারছি যে আজকে পুজোটা দেওয়া হবে না আমাদের, তো তার জন্য নদীর ঘাটের দিকে চলে গেলাম। ঘাটের ওখানে শুনলাম বান আসছে, তার জন্য সকলে দাঁড়িয়ে আছে। আর এখানে এই যে সারদা মায়ের ঘর আছে, তারপরে এখানে সারদা মায়ের মন্দির যেখানে থাকতো সেই জায়গাগুলো সমস্তটাই আছে। মন্দিরের ভেতর সাইডে ক্যামেরা তো অ্যালাউ নেই, তো বাইরে যা যা আছে সেইভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই সাইডে পেছনে দেখো আটটা শিব মন্দির, যে শিব মন্দির আছে সেইটা। তো আমরা সোজা এখন চলে যাব গঙ্গার ঘাটের দিকে। শুনছি বান আসছে ওখানে, তো সবাই ওদিকেই যাচ্ছিল, তো সবাই দাঁড়িয়ে আছে, ব্যারিকেড করে দেওয়া আছে এখানে দড়ি দিয়ে, ওই সাইডে যাওয়া বারণ আছে এই মুহূর্তে। তো ওখানে দাঁড়িয়ে কিছুটা সময় কাটালাম। আর এখানে দেখো নদীর ভালোই স্রোত আছে কিন্তু, আর গঙ্গা। আর এখানে আজকে দেখো কতটা ভিড় দেখতে পারছো। তো এই সাইডেই এতটা ভিড় রয়েছে, তাহলে ভেতর সাইডে কতটা ভিড় হতে পারে বুঝতেই পারছো। তো অনেক লোকজন ছিল আজকে, তো বেশি টাইম ওয়েস্ট না করে আমরা ওই সাইডে চলে গেলাম, মানে উল্টো সাইডে মন্দিরের। তো এই সাইডে দেখো এখানে হচ্ছে পুকুর, যে পুকুরে অনেক শালুক ফুটেছে, দেখো কত শালুক রয়েছে এখানে। আর প্রচুর মাছ, মানে তেলাপিয়া মাছ না কি বলতে পারবো না, প্রচুর মাছ আছে। তোমরা পুরো পরিষ্কার দেখতে পারবে যে কত পরিমাণে মাছ। তো বেশি টাইম ওয়েস্ট না করে সোজা লঞ্চে চলে গেলাম, লঞ্চ ঘাট থেকে তারপর লঞ্চে উঠে সোজা এখন যাব বেলুড়ের দিকে, কেননা বারোটা বাজলে আবার বেলুড়ের মন্দিরটা বন্ধ বন্ধ করে দেবে গেট। তো তার জন্য আমরা বেলুড়ের দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি এখন।
বেলুড় ঘুরে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর পাশে থেকো। টাটা।